পর্ষদ সভাপতি সম্প্রতি এক বৈঠকে বলছেন, যদি কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রোমান হরফে পরীক্ষায় লিখে, তাহলে সেই সেন্টারের পরীক্ষার সুপারভাইজারের বিরুদ্ধে মামলা করবেন পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী। এ ধরনের মৌখিক ঘোষণা থেকে যদি পর্ষদ সভাপতি পিছিয়ে না আসে, তাহলে তার বিরুদ্ধে মামলা করবে অভিভাবকরা। শুক্রবার সাংবাদিক সম্মেলনে একথা জানান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। তিনি বলেন, Tripura মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী সম্প্রতি এক বৈঠক ডাকেন। বৈঠকে উপস্থিত ছিলেন যারা আগামী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেন্টার সুপারভাইজার হবে। বৈঠকে পর্ষদ সভাপতি বলেন, এবার যারা পরীক্ষায় বসবে তারা যাতে কোনোভাবেই রোমান হরফে উত্তর না লেখে এবং এর জন্য ব্যবস্থা গ্রহণ করতে বৈঠকে সেন্টার সুপারভাইজারদের নির্দেশ দিয়েছেন পর্ষদ সভাপতি। তিনি আরও বলেছেন, যদি কোনো সেন্টারে রোমান হরফে লেখা হয়, তাহলে সেই সেন্টারের সুপারভাইজারের বিরুদ্ধে তিনি মামলা করবেন। তাই এবার পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে জানান বিরোধী দলনেতা।
দেশ যদি সুস্থ অর্থনীতির দিকে হাঁটতে হয়, আমি দেখেছি টু থাউজেন্ড ফর্টি সেভেনে নাকি অনেকেই থাকবে না। টু থাউজেন্ড ফর্টি সেভেনে বর্তমান প্রধানমন্ত্রী, জানি না উনি যদি একশো বছরের বেশি বাঁচেন উনি থাকবেন কি, বাট অনেকেই থাকবেন না মাঝারি বয়সের যারা। তখন গিয়ে কিন্তু দেশ ডেভেলপড ইকোনমি হবে। ডেভেলপড ইকোনমি করতে গেলে বিশেষ প্যাকেজ থাকতে হবে ইউথদের, যুবকদের, যুবাদের নিয়ে স্পেশাল প্যাকেজ, তাদেরকে নিয়ে একটা স্কিম রাখতে হবে। There is nothing like that. এটা আগে যা ছিল এমনই করেছে। I have not seen anything special. এবং যাহাই বলা হচ্ছে, এটা দুই হাজার ফর্টি সেভেনে গিয়ে এই দেশটা ডেভেলপড ইকোনমি হবে। আমি চাইব ভারতবর্ষের মতো জনবহুল, এটা তো সাংঘাতিক হাই পপুলাস কান্ট্রি, এখানে এত টু থাউজেন্ড ফর্টি সেভেনের প্ল্যানিংটা তার চেয়ে বেশি আমাদের ইম্পর্টেন্ট হবে যে আগামী দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে কি হবে, that is more important.
Bureau report, KHABAR Tripura.